ওএসডি করছে উর্মি, এটা ব্যাখ্যাটাকে কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে?
উর্মি, এটাকে ব্যাখ্যা করব যে একজন স্বাধীন চেতা স্বাধীনতার সপক্ষের অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব। সে দেশদ্রোহিতার কোনো কাজ করে না, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনদের প্রতি, সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে। রিসেট বাটনে যদি কেউ চাপ দেয়, আমরা কিন্তু ফ্লাশ বাটনে চাপ দিতে পারি, ওয়াশ আউট করে দিতে পারি। উর্মিকে সালাম করি, আবার আবারও বললাম যে সালাম করি।
এটা এটা আগের মানে আগের যে চরিত্র সরকারগুলোর সেটাই কি প্রকাশ হলো এখানে? একই চরিত্র প্রকাশ, আগের সরকারের যে চরিত্র ছিল এটা কি এইটা একই চরিত্র প্রকাশ?
আমলাদের চরিত্র কি পরিবর্তন হয়? আমলা মানে আমলা, আমলার ভেতরে শিক্ষিত ও অশিক্ষিত আছে। হুম, আকবর আলী খানও আছে, আবার ওই দুর্নীতিপরায়ণ আমলাও আছে।